নমস্কার বন্ধুরা, নীলকণ্ঠ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি প্রদীপ। আমি আজকে এসেছি কাটোয়ার খুব কাছাকাছি একটি শহর, যে শহরটি খুবই সুন্দর এবং হিন্দুর সংখ্যায় বেশি আধিক্য এবং শান্তশিষ্ট একটি শহর। শহরটির নাম হচ্ছে দাইহাট। কাটোয়ার থেকে পুরনো শহর এবং পুরনো জনপদ এবং পুরনো পৌরসভা। দেখুন, আজ আমরা রয়েছি ভাস্কর পাড়ায়। ভাস্কর পাড়াতে একটি মন্দির আছে, খুবই বিখ্যাত। মন্দিরটির নাম বিশালাক্ষী মন্দির এবং এই মন্দিরটির পাশেই রয়েছে জগন্নাথ ও রামচন্দ্রের মন্দির। এই ভাস্কর পাড়ার মধ্যেই রয়েছে নবীনচন্দ্র ভাস্কর মহাশয়ের বাড়ি, যিনি মাতা ভবতারিণী মূর্তি যিনি তৈরি করেছিলেন দক্ষিণেশ্বরের রানী রাসমণির আমলে, তেনারও বাড়ি এই ভাস্কর পাড়াতেই। দেখুন, মন্দিরটি চট্টরাজদের বাড়ির মন্দির। কোলাহল এবং শান্তশিষ্ট একটি জায়গার মধ্যে মন্দিরটি অবস্থিত। আপনাদের ভালো লাগবে। জগন্নাথ মন্দির আছে এখানে, এর সঙ্গে আছে শিবের মন্দির এবং রামচন্দ্রের মন্দির। দেখুন, বলরাম, সুভদ্রা ও জগন্নাথ একসঙ্গে পূজিত হচ্ছে। দারুমূর্তি এখানে রয়েছে। এখানে নিত্য পূজার ব্যবস্থা আছে। আপনি চাইলে সকাল সকাল এলে এখানে ভোগের ব্যবস্থা হয় এবং আপনারা সেই ভোগ গ্রহণও করতে পারেন। খুবই সুন্দর মূর্তি, সুভদ্রা, বলরাম এবং জগন্নাথ। মন্দিরটি নির্মিত হয়েছে নতুনই, এই জগন্নাথ মন্দিরটি দেখুন খুবই সুন্দর। কাটোয়ার খুব কাছেই, দাইহাট স্টেশন থেকে টোটো করে এই ভাস্কর পাড়াতে আপনি অনায়াসে চলে আসতে পারেন এবং এই মন্দিরটি দর্শন করতে পারেন। এই জগন্নাথের পুরীর মতনই অংশ সব কিছু পুজো আর্চা হয়ে থাকে। এই রথযাত্রা উপলক্ষে বিশেষভাবে পুজো আর্চা হচ্ছে। এবং দেখুন, এটি একটি ভোগ ঘর। এই ভোগের ঘরের মধ্যে বিশেষ পুজোর উপলক্ষে ভোগ রান্না হচ্ছে এবং যিনি রান্না করছেন দেখুন সাত্ত্বিকভাবে উনি রান্না করছেন এই ভোগের।
দেখুন সবাই কাপড় পরিহিত। এখানে খুবই নিষ্ঠার মাধ্যমে পূজা অর্চনা হয়ে থাকে। এটি রামচন্দ্রের মন্দির, রামসীতার মন্দির। দেখুন রামসীতা, খুব সুন্দর মূর্তি। রামসীতার মন্দির খুবই কমই আছে পশ্চিমবঙ্গে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের দাইহাটের এই রামসীতা মন্দিরটি। বিনয় কুমার চট্টরাজ মহাশয় এই মন্দিরটি পুনর্নির্মাণে সহায়তা করেছেন এবং খুবই সুন্দরভাবে মন্দিরটিকে সাজানো হয়েছে। আপনারা আসুন, আপনাদের ভালো লাগবে। মন্দিরটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিত্য পূজার ভোগের ব্যবস্থা রয়েছে। প্রত্যহ ভোগ দেওয়া হয়, আপনারা চাইলে ভোগ পেতে পারেন। এটা রাধা গোবিন্দের মন্দির। রাধা গোবিন্দের মন্দির রয়েছে রামচন্দ্রের ঠিক মন্দিরের পাশেই, একই মন্দিরের মধ্যে অবস্থিত। দেখুন রাধা গোবিন্দের মন্দির, রাধা গোবিন্দের বিগ্রহ এখানেও পূজিত হয়। চারিপাশে ঘেরা, খুবই সুন্দর মনোরম একটি জায়গা। রথযাত্রা উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন এবং বিশেষ পূজা অনুষ্ঠিত হয় এই 7 দিন। মন্দিরটি জগন্নাথ দেবের মন্দির, এটি নতুন হয়েছে এবং খুবই সুন্দর। মন্দিরের চূড়া থেকে শুরু করে মন্দিরের আয়তন খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এর পাশেই রয়েছে মা বিশালাক্ষী মন্দির, এটিও একটি জাগ্রত মন্দির। এটি দেখছেন, এটা হচ্ছে কাটোয়ার ঘোষারতলায় ইস্কনের মাসির বাড়ি, যেখানে জগন্নাথ রয়েছেন। এটা অস্থায়ীভাবে করা হয়েছে, কাটোয়ার প্রাণকেন্দ্র। রাত্রেবেলাতে ভোগ আরতি চলছে। ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন।